জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল ২৫ শে আষাঢ় ১৪৩২ বঙ্গাব্দ, 10ই জুলাই 2025 খ্রিস্টাব্দ, বৃহস্পতিবার, শুক্লপক্ষ। সূর্য উদয় হবে ভোর 5টা 2 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা 6টা 23 মিনিটে। মূলা নক্ষত্র ভোর 5টা 26 মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে ধনু রাশি, ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ, অষ্টত্রী, শনি রবি সত্তরী কেতুর দশা ভোর 5টা 26 মিনিট পর নরগণ, অষ্টত্রী, বৃহস্পতি, রবি শুক্র শুক্রের দশা। এই দিন মৃত্যুর ক্ষেত্রে কোনো দোষ নেই, যাত্রা নেই। দুপুর 12টা 31 মিনিট পর যাত্রা মধ্যম দক্ষিণে নিষেধ। রাত্রি 10টা 28 মিনিট পর বায়ুকোণে নৈঋত নিষেধ। রাত্রি 11টা 6 মিনিট পর পুনর্যাত্রা নেই। শুভকর্ম দীক্ষা দুপুর 12টা 31 মিনিটের পর এবং দুপুর 3টা 3 মিনিটের মধ্যে নৌকা চালন, নৌকা যাত্রা, বিক্রয় বাণিজ্য, ধান্যছেদন, ভূমি ক্রয় বিক্রয়, গো বিক্রয় আদি, নৌকাযাত্রা, বিক্রয় বাণিজ্য, ধান্যাচ্ছাদন, ভূমি ক্রয় বিক্রয়, গো বিক্রয় আদি মতান্তরে সীমন্ত উন্নয়ন। এই দিন পূর্ণিমার ব্রত উপবাস ও নিশি পালন। রাত্রি 2টা 4 মিনিটের মধ্যে আষাঢ়ী পূর্ণিমা ও গুরু পূর্ণিমা। প্রদোষে সন্ধ্যা 6টা 23 মিনিট পর ও 7টা 59-এর মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। পূর্ণিমা তিথিতে উপবাস করা অবশ্যই উচিত। যারা উপবাস করেন না তাদের ক্ষেত্রে মাছ, মাংস, ডিম এসব একদম খাওয়া উচিত নয়, নিরামিষ খাওয়াই ভালো। প্রয়োজনে নিরামিষ আহার করুন। এই দিন চুল, দাড়ি, নখ কাটা উচিত নয়। ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।